হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আমি ছাদে এসেছি জামা কাপড় তুলতে। তো কালকে কী করেছিলাম, বিকেলবেলা সমস্তটা কেচে মেলে দিয়ে গেছিলাম, সারা রাত্রি ছাদেই ছিল। তো অনেকেই বলে যে সারা রাত্রি নাকি ছাদে কাপড় থাকা উচিত না, অনেক অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়। তো কী বলো তো, আমার মেলার জায়গা নেই যেহেতু, সেহেতু আমি কি করি, দুপুরবেলার দিকটা কাচি, কেচে বিকেলবেলা হাত খালি হলে আমি বিকেলবেলা মেলে দিয়ে যাই, সারা রাত্রি শুকিয়ে মানে ছাদেই থাকে। তারপরের দিন সকালবেলার দিকটা এই যে সারাটা দিন ছিল, থাকার পরে এই এখন এসেছি বেলার দিকে, মানে নিচে রান্না বান্না, ঘর পোছা, বাসন মাজা সমস্তটা কমপ্লিট করে নিচ্ছি। এখন আমার স্নান করা কমপ্লিট হয়নি, সেটা পরে করব। এসেছি, এসে তারপরে দেখছি যে সমস্তটাই শুকিয়ে গেছে, এবার আমি তুলে নিয়ে যাই। তো চলো আমি এদিকে আমি সব তুলে নিয়ে যাই। তো তোমরা আমাকে কমেন্টে জানিও তো যে সারা রাত্রির জামা কাপড় রাখলে কী হয় ছাদের ওপর। যাদের মেলার জায়গা নেই তারা যদি সারা রাত্রি ছাদে মানে বাইরের দিকে যদি জামা কাপড় মেলে রাখে তাহলে কি হয়, আমার জানা নেই, ঠিক আছে? তোমরা যদি একটু জানিয়ে দিও তাহলে খুব ভালো হয়, তাহলে আমি সেভাবেই চলাফেরা করবো, ঠিক আছে? তো এই দেখো, এখন আপাতত জামা কাপড়গুলো আমি তুলে নিই। দেখো সারা রাত্রি শুকিয়েছে, আবার সারাটা দিন রোদ বেশি নেই, এরকমই হালকা রোদ আছে, ওর মধ্যে দেখো একটু একটু হালকা হালকা ভিজা রয়েছে। তার মানে ভাবো কী পরিস্থিতি চলছে। অবশ্য সে তো হবেই, হ্যাঁ, কারণ সামনে তো শীত শীত ভাব চলেই এসছে, আর এখন তো সারা দিন বলতে পারো যে কুয়াশা আর কুয়াশা। তো আজকে না সকাল থেকে রোদ সেরকম মানে হয়ও নি, সূর্য মামা সেরকম আলো দিচ্ছেও না, কম কম আলো দিচ্ছে, জানি না কেন। আর শীত শীত লাগছে, সারাদিন একটু শীত শীত লাগছে, কারণ আমাদের সকাল থেকে যে ফ্যান বন্ধ, এখনও ফ্যান বন্ধই রয়েছে, যার জন্য মানে বলতে পারো যে শীত লাগছে। তো এই দেখো আমার যত জামা কাপড় ছিল সমস্তটাই মোটামুটি শুকিয়ে গেছে, একটু হালকা হালকা ভেজা আছে। তো এখন আমি তুলে নিচ্ছি, কারণ আজকে আরও কাঁচা আছে জানো তো। তোমাদের দাদা সবসময় বলে, হ্যাঁ কত কাপড় কাচে, কত কাপড় কাচে, কত কাপড় কাচে। তো কী করবো বলো, আমার রোজের অনেক কাচা থাকে, অনেক। আমি কাচি না, তাই রোজ যদি একটু একটু করে জামা কাপড় কেচে রাখি না, আমার হালকা হয়ে যায় গো। কারণ একদিনই অতগুলো একসাথে ভিজিয়ে কাচা না, মানে অবস্থা খারাপ হয়ে যায়। তো যার জন্য আমি কী করি, রোজ দুটো তিনটে চারটে যে কটা জামা কাপড় হাতের সামনে পাই রোজ কী করি রেগুলারটা রেগুলার কেচে নিই, আমার হালকা হয়ে যায়, এবার মেলেও দিই। নাহলে তোমরা দেখো আজকে যে জামা কাপড়, আজকের জামা কাপড় কিন্তু হালকাই আছে, বেশি নেই কিন্তু। এবার যদি এগুলো আমি রেখে দিই তার মানে ভাবো এক গামলা দু গামলা হয়ে যাবে। এবার একদিনে অতগুলো কাচা কি সম্ভব? অত এনার্জি কার কাছে থাকে বলো? আমার কাছে থাকেই না। আগে কি করতাম, আগে মাসে একবার করে কাছাকাছি করতাম সমস্ত কিছু, দেখতাম কি অনেক হ্যাপা হয়ে যেত গো, অনেক কষ্টও হতো। হ্যাঁ, মানে সেদিনই রান্না বান্না আর অতগুলো কাচা সমস্ত কাজ একসাথে পড়ে যেত, পরে না আমার এত কষ্ট হতো যে আমি পারতাম না। তখন মাম্মাম ছিল না, এনার্জিটাও ঠিকঠাক ছিল, তারপরেও বলবো কষ্ট হতো। কিন্তু এখন না মাম্মাম হয়ে যাওয়ার পর থেকে না এখন আমি কী করি বলো তো, অল্প একটুখানি জামা কাপড় পেলেই না কেচে নিই। হ্যাঁ, আমার একটু রিল্যাক্স হয়, রোজের হালকা হালকা কাজ থাকে, একদিন একটু চাপ কম থাকে, তো যাই হোক, আমার যত জামা কাপড় আছে সমস্ত আমি তুলে নিয়েছি। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, এই দেখো কি সুন্দর একটা শাড়ি পরে এসেছি আজকে, তাঁতের শাড়ি পরে এসেছি। তো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, আর বেশি কথা না বলে শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো চলো এইদিকে শাড়িটা দেখি শুকিয়েছে কিনা। তো না, এটা শুকায়নি, এটা সকালেই এসে মেলে দিয়ে গেছে, তো শুকায়নি, এটা থাক, বেলার দিকে আমি আসবো আরও জামা কাপড় কেচে মেলতে, তখন শুকিয়ে গেলে একেবারে নিয়ে যাবো। তো এই জামা কাপড়গুলো এখন আমি এই ছাদের ঘরে রেখে দিই। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।